হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে হ্যাপি নিউ ইয়ার। অনেকদিন ভাবছিলাম কোনো ভিডিও পোস্ট করা হয় না, তাই ভাবলাম আজ না হয় একটা ভিডিও পোস্টই করি। কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো এটা ভিডিওর মতো রেশিওতে নেই। আমি আসলে এই ভিডিওটা শর্টের জন্য বানিয়েছিলাম, মানে রিলসের জন্য, কিন্তু ভাবলাম এতগুলো ভিডিও আছে যখন এদের মার্জ করে একটা ভিডিওই পোস্ট করি। তোমরা একটু ঘুরিয়ে দেখো। হ্যাঁ, আজকে বানালাম নিউ ইয়ারের প্রথম দিনে, বছরের প্রথম দিনে এই মুরগির মাংস। আজকে আমি বানিয়েছিলাম পুরোটা। কী কী দিয়েছি বলছি। প্রথমে মাংসগুলোকে ভালো করে ধুয়ে তাতে জল ঝরিয়ে নিয়ে, মানে অনেকটা দেখবে মাংস ধোয়ার পর জল থাকে অনেকটা, সেইটা ঝরিয়ে নিয়ে এই মাংসের মধ্যে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা আমি এখন দিই না, কাঁচা লঙ্কা আমি ভাজার সময় দিই, তাহলে একটু ঝাল হয়। তারপর ক্যাপসিকাম ছিল না ওই দিন, তাই টমেটো, পেঁয়াজ, তারপর কাঁচা সর্ষের তেল, এগুলো দিয়ে ভালো করে মেখে আর দই দিয়েছিলাম। বেশি দই ছিল না, যেটুকু ছিল সেটুকু দিয়েই মেখে রেখে কিছুক্ষণের জন্য মেখে রেখে দিয়েছিলাম। আর পুরো পেঁয়াজ আর পুরো টমেটোটা দিইনি। তারপর যখন তেল বসালাম, তেল গরম হওয়ার পর ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর পেঁয়াজ, টমেটো এগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর আমি না গোলমরিচ গুঁড়োও দিই মাঝে সাঝে, তো এবার গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। তারপর গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, তারপর পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে কষিয়ে নেওয়ার পর একটু দই দিয়েছিলাম, মানে প্যাকেটে যেটুকু পড়েছিল, বাকিটা তো মাংস মাখার জন্য দিয়ে রেখে দিয়েছিলাম, আর যেটুকু ছিল সেটুকু এতেই দিয়ে দিয়েছিলাম। দইয়ের প্যাকেটটা শেষও হয়ে গেছিলো। আর লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দুটো লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কা দিইনি, বেশি ঝাল করিনি।
এই দেখো বন্ধুরা, চিকেন লেগ পিস।
দিয়ে ভালো করে কষিয়ে তারপর মাংসটা ঢেলে দিয়েছিলাম। তারপর মাংসর ওই পাত্র ধুয়ে যে জলটা ছিল সেই জলটাও দিয়ে দিয়েছিলাম। আর এই আলুগুলো তো দেখতেই পাচ্ছ, এই আলুগুলো আগের থেকে সিদ্ধ, প্রেশার কুকারে সিদ্ধ করে ভেজে রাখা ছিল নুন হলুদ দিয়ে। তা মাংস দিয়ে কিছুটা কষানোর পর তারপর যখন দেখছি একটু একটু তেল তেল বেরোচ্ছে, তখন এই আলুগুলো দিয়ে দিয়েছি। মা বলে সবসময় আলুগুলো আগে দিয়ে দিতে, কিন্তু আমার আলুগুলো আগে দিতে ভালো লাগে না, তাই আমি একটু পরেই দিই। তা কেমন লাগছে তোমাদের জানিও। বেশি ঝাল করিনি, কম ঝালই ছিল আজকে। এই মাংস কষানো হচ্ছে, আমি কষাই খেতে ভালোবাসি, যদিও সবাই ভালোবাসে না আমি জানি। মাংস, মুরগির মাংসের পাতলা ঝোল না আমার খুব একটা ভালো লাগে না, মানে ঝোলটা যদি একটু ঘন হয় তাহলে ভালো লাগে খেতে। তো আগের দিন আমি এটা বানিয়েইছিলাম, কষা মতনই হয়েছিল, কিন্তু ভালো মানে ঝোলের মতনও অনেকটা ছিল। এবার।